সবাই চায় নিজের জীবনে এমন একটা মানুষ যে কিনা তার প্রত্যেকটা জিনিসের খেয়াল রাখবে, তার যত্ন করবে। প্রত্যেকটা মেয়েই চায়, যেমন একটা মেয়ে চায় তেমনি একটা ছেলেও চায় তার যে লাইফ পার্টনার হবে সে তার সব কিছুর খেয়াল রাখবে, ছোটো ছোটো জিনিসের খেয়াল রাখবে। এটাই হয়তো ভালোবাসা। ভালোবাসা বলতে আমি এটাকেই বোঝাই, আমি এটাকে বুঝি আর কি, যে ভালোবাসা মানে একে অপরের ধ্যান রাখা, তার ভালো লাগা ভালো খারাপ লাগা সব কিছুর ধ্যান রাখা। তো আজকে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাব আমার কাকা শ্বশুর বাড়ি, আমার দেওরের মানে দেবরানী যাকে বলে, যার সাধ। তো সাধ উপলক্ষে আজকে যাচ্ছি। তো কর্তামশাই, আমি, মা বেশ আগে আগেই রেডি হয়ে দুপুরের দিকে, যে সাধটা তো দুপুরের দিকেই হয়, তো সেইভাবেই আমরা রেডি হয়ে গেছি। এবার ওখানে গিয়ে দেখলাম ওর রান্নাবান্নাটা প্রায় হয়ে গেছে, কিন্তু ও সাজুগুজু করছে, মানে রেডি হচ্ছে। তো বললাম পাশেই তো এই ফাঁকা রেল লাইনের এখানে আছে, চলো ঘুরে আসি। তো আমি, অর্ণব আর হচ্ছে কর্তামশাই এই রেল লাইনের এখানে চলে এসেছিলাম। আর অর্ণবকে নিয়ে এই দেখো একটু মজা করছি। আর বাবাইয়ের শরীরটা না ভালো ছিল না, এখন অনেকটাই বেটার আছে, তখন ভালো ছিল না, ওই জন্য ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি, ভালো লাগবে। তো এদিকে দেরি আছে বলে এদিকে চলে এসেছি। আর দেখলাম, আগে দেখে নিয়েছি ট্রেন টাইমটা, কিন্তু যে ট্রেনের দেরি আছে, হ্যাঁ, তারপরেই আমরা এসেছি। আর পাশের মানে বৃষ্টি হয়েছে, জল জমেছে, বেশ মানে বেশ মনোরম দৃশ্য, খুব ভালো লাগছিল। তো এই যে বাবাই দেখো বলছে আমি খোয়া ছুঁড়ে মারবো জলে, জলে যাবে ভালো লাগবে। যাই হোক, এদিকে করতে করতে আমরা বললাম যে রেডি হতে হতে এদিকে চলে আসার জলে দেখো হাওয়া দিচ্ছে, কত সুন্দর লাগছে ভিডিওটা। তো চলো ওইদিকে যাই, দেখি সাদের সব অনুষ্ঠান হয়ে গেল কিনা।
তোমার সুবিধা সেটা করো। হ্যাঁ, তোমার যেটা ইচ্ছা সেটা তোমার ঠাকুরের নাম করে।
হ্যাঁ হ্যাঁ, এরা কি করে? এ উপরে উঠ, সব সব উপরে উঠে যা, যা যা যা। হ্যাঁ চলে আয়, যা,
এবার আসো, যেটা একটা ধরো। এখন পাখাটা একটু বন্ধ করো না, পাখাটা বন্ধ করো, ফ্যানটা এটা প্রতিদিন হয়ে যাবে। যখন একটা ধরো
দাদা দাদা, এই দাঁড়াও।
যেটা ইচ্ছা, সাবধানে।
কেন আমার গামলাটা দিতে পারলে না? আমার গামলাটা দিতে পারলে না?
দিছি তো, ওই তো প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা কার নাম?
আমি কে ডাকছে?
আমি তো বললাম, আমি কি বললাম?
এবার উলু উলু দেবা সবাই। এরা সবাই তুমি পাঁচজনের হাতে দেবা।
পাঁচজনের হাতে দেবা, বড় বড় ঠাম্মির হাতে দাও।
আগে মামির মা, ও দিদা আগে মামির মারে দেওয়া দরকার ছিল।
এবার তুমি ওখানে বসো।
এনার দাও, দিদার হাতে দাও।
আস্তে করে স্লিপ কিন্তু এটা।
জোরে বসো নয় দেয়াল।
এবার কারাতে দেবো?
এবার তুমি আমার মামির দ্বারে দাও।
চারজন।
আর না ওই মামির কাছে মা নাইটি পরে
আমার কাছে দেওয়া লাগবে না। পেট কাটা পেট কাটা।
দেখো
ওর ভগবান নিভে গেল। থাক থাক, হয়ে যাবে তাহলে। মাসি যা মাসি গরম ফ্যান।
করো করো, আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করে নাও।
তুলতে হবে না, তোমার ফটো অনেক তুলবে না, তুমি দাও।
না, তোমার আশীর্বাদ সেলফি দিতে হবে না তোমার।
দান দুবো দাও আগে।
পায়েস খাতে না আগে?
এ পায়েসের চামচ কই? ও পিয়া, পায়েসের চামচ কই?
ওরে বল, একটা পায়েসের চামচ নিয়ে আসো।
রান্না এই রান্না
ওইখানেই থাকবে।
দিয়ে দাও।
এ মাসি, কারেন্ট এখনই যাওয়া দরকার ছিল।
পিছনে জানলা খোলা যাবে না?
কিছু যেন খোলা রে।
হ্যাঁ, দাও।
সময় কারেন্ট
কি আর একটু খোলতে পাশে
জানলাটা খুলে দে।
জানলা পাশে খুলে দিলে ভালো যাচ্ছে না।
কারেন্ট চলে গেছে, ফ্যান দিয়ে কি করবো?
এই তুলিও, তুমি তো তুমি চামচ বাবা স্নান করা তারপর।
এই থাক, দূরে থেকে করো বেশি।
হয়ে গেছে, তিনজন হয়ে গেছে।
হ্যাঁ।
প্রদীপটা রেখে আসো।
মেয়েদের জীবনে কিন্তু এই দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনে একটা স্মরণীয় দিন, কারণ স্বাদ, প্রথম বেবি হওয়া, এই জিনিসটার অনুভূতিটা একটু অন্যরকম থাকে। মা হওয়ার অনুভূতিটা প্রত্যেকবারই কম বেশি ভালো থাকে, মানে অন্যরকম হয়। তার মধ্যে প্রথমবার এই যে মা হওয়ার ব্যাপারটা একটুখানি স্পেশাল হয় মেয়েদের কাছে, অন্যরকম হয়, অজানা কিছু থাকে সেগুলো জানা। তো দেখতে পেলে স্বাদ হয়ে গেছে, আর ও কিন্তু প্রদীপ ধরেছে। আর যাই ধরুক, ওটা তো কোনো ব্যাপার না, ওটা মজার একটা বিষয় থাকে। পুতো ধরুক বা প্রদীপ ধরুক, কিন্তু ওটা মজার একটা বিষয় থাকে, সবাই আনন্দ করে মেয়েরা আর কি। তো যাই হোক, স্বাদ দেওয়া হয়ে গেছে, আশীর্বাদ করা হয়ে গেছে। এখন চারপাশে বাচ্চা কাচ্চা বসিয়েছে আর কি, মাখিয়ে সবার বাচ্চা কাচ্চার গালে দেবে। আমাদের অর্ণব কিন্তু খাবে না, ও পালিয়ে গেছে, বলছে আমি খাবো না এসব। আর হচ্ছে কি ওর এমনি শরীরটা ভালো নেই তো, ও বিশাল পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, ও বাইরে চলে গেছে। তো এখানে যে আর কুচে কাচাগুলো ছিল, ভাগ্নে ভাগ্নি, সবাইকে পাশ দিয়ে নিয়ে বসেছে যে সবার গালে একটু একটু দেবে। তো এদিকে খাওয়া দাওয়া হতে থাকুক, এবার আমরা একা করে রেখে চলে যাব, কারণ সামনে থাকলে সবাই খেতেও একটু লজ্জা লজ্জা লাগে। আর এইদিকে দেখো, এই যে আমার পিসি শাশুড়ির বাড়ি থেকে সবাই আসলো সবে, এই পিসিমা আর ওই যে আমার ভাগ্নে দুটো, ননদ তিনজন, তার একজন পিছনে আসছে, ওরা এলো। আর তারপরে খাওয়া দাওয়ার ডিপার্টমেন্টটা আজকে কর্তামশাইটাই মেন দেখছিল আর কি, ওর উপর দায়িত্বটা পড়েছিল, তো ও দিচ্ছিল। আর ছিল সাথে দুই দেওর ছিল, কাকা ছিল, সবাই মিলে দিচ্ছিলো। আর ওদের কামরাঙা গাছে অনেক কামরাঙা হয়েছে, কিন্তু লোকজনের মধ্যে পাড়াও যাচ্ছিলো না, দেখো উপরে পুরো হলুদ হলুদ হয়ে রয়েছে, কিন্তু পাড়াটাও একটা ডিফিকাল্ট ব্যাপার ছিল, আর পাশ দিয়ে তাঁবু টানানো ছিল বলে অসুবিধা হচ্ছিলো। তারপর কর্তামশাইকে যতই হোক খাওয়া দাওয়ার পরে একটু কষ্ট করে বললাম একটুখানি কামরাঙাগুলো পেরে দাও না, বাবাই তো ভালো খায়। তো ও উঠতে যাচ্ছিলো না, প্রথমে বলছে জামা প্যান্ট জিন্স পরে ওঠা যায়, তাই বললাম প্লিজ পেরে দাও, বাবাই বাড়ি গিয়ে পরে খেতে পারবে। তো জোর করে একটু ওঠানোই হলো। তো বেশি ওঠেনি, একটুখানি উঠে হাতে যে কটা পেয়েছে সে কটাই আর কি সেইভাবেই পেরে নেওয়া হয়েছিল। আর বাবাই তো পাগল হয়ে গেছে, ওইদিকে শাশুড়ি শ্বশুর চলে গেছে খেয়ে দে, আর এদিকে বাবাই পাগল হয়ে গেছে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। তো ওকে শান্ত করাই হচ্ছে খুব মানে বিশাল ব্যাপার, কারণ বাচ্চাদের শরীর খারাপ থাকলে না ওরা বিশাল বিরক্ত করে। তো একটু একটু শুয়েছিল, কিন্তু লোকজনের মধ্যে কি আর ঘুম হয়, উঠে গেছে। যাই হোক, তো চলো আমরাও বাড়ির দিকে যাব এখন। আর সারাদিন কি বলো তো শাড়ি টাড়ি পরি না তো, আমিও বেশ ক্লান্ত হয়ে গেছি, যদিও কিছু না করা। দেখো অর্ণব রাগ হচ্ছে ওর বাবা আসছে না বলে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, কেমন লাগলো জানাবে।